একদিন এক কৃষক তার পুরনো ছাগলটাকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ ছাগলটা অসাবধানতাবশত একটা গভীর কুয়োর মধ্যে পড়ে গেল। কৃষক তো হতভম্ব হয়ে গেল। এবার ছাগলটা তো খুব ভয় পেয়ে গেল। সে আর কি করবে, বসে বসে ওর মধ্যে থেকে চিৎকার করতে লাগলো। কৃষক অনেক চেষ্টা করার পরেও ছাগলটাকে তোলার উপায় খুঁজে পেল না। শেষে চিন্তা করলো, ছাগলটা তো অনেক পুরনো, আর ওই কুয়োটাও পুরনো আর শুকনো, বরং ওই কুয়োটাতে মাটি ভরে দিই, এতে গাধা চাপা পড়ে যাবে, কষ্টও পাবে না। কৃষক তার গ্রামের মানুষজনকে ডেকে আনলো এবং সবাই মিলে কুয়োর মধ্যে মাটি ফেলতে লাগলো। কৃষকটা অনেক চেষ্টা করার পরেও ছাগলটাকে তোলার উপায় খুঁজে পেল না। শেষে অনেক চিন্তা করে একটা বুদ্ধি বের করলো। সে ভাবলো, ছাগলটা তো অনেক পুরনো হয়ে গেছে, আর এই গ্রামের মধ্যে কুয়োটাও অনেক পুরনো এবং শুকনো, বরং কুয়োটাতে যদি মাটি ভরে দিই এতে ছাগলটা তাড়াতাড়ি মারা যাবে আর বেশি কষ্টও পেতে হবে না। কৃষক তার কয়েকজন প্রতিবেশীদেরকে ডেকে আনলো। সবাই মিলে এবার শুরু করলো কুয়োতে মাটি ফেলা। ছাগলটা তো প্রথমে ভয় পেয়ে গেল। সে তো ভয় পেয়ে আরও জোরে জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু কিছুক্ষণ চিৎকার করার পরেই সে চুপ করে গেল এবং ছাগলটা মাথার মধ্যে একটা দারুণ বুদ্ধি বের করলো। ছাগলের চুপ করা দেখে কৃষক কৌতূহলের সঙ্গে কুয়োর দিকে তাকালো। দেখলো ছাগলের গায়ে যে মাটিগুলো পড়ছে সেই মাটিগুলো ছাগলটা ঝেড়ে ফেলছে, ঝেড়ে কুয়োর মধ্যে ফেলে দিচ্ছে। তারপর ধীরে ধীরে সেই মাটির উপর আবার ভর দিয়ে দাঁড়াচ্ছে। এইভাবে এক সময় কুয়োর গর্তটা বুজে গেল। এইভাবে তার প্রতিবেশীদের সহায়তায় সারা কুয়োটা বুজে গেল আর ছাগলটা আস্তে আস্তে কুয়ো থেকে উপরের দিকে উঠতে থাকলো এবং একসময় কুয়ো থেকে বেরিয়ে এলো। শিক্ষামূলক কথা, জীবনে অনেক সময় সমস্যার পাহাড় আমাদের উপর এসে পড়ে, কিন্তু সেই সময় যদি আমরা ধৈর্য ধরে বুদ্ধি খাটাই তাহলে সেই সমস্যাগুলো পিছনে ফেলে সফলতার দিকে।
এগিয়ে যাওয়া খুব সহজ।